আমরা যখন একটি YouTube channel ক্রিয়েট করি তখন কিন্তু আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা থাকে 0। এই 0 সাবস্ক্রাইবারে যখন আমরা ভিডিও আপলোড করি আমাদের ভিডিওতে কিন্তু কোনো ভিউজ আসে না, যার জন্য আজকের এই ভিডিওটি করা। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি 0 সাবস্ক্রাইবারে একটি ইউটিউব চ্যানেলে কিভাবে শুরু থেকে ভিউজ আনতে হয় এবং সাথে সাথে কিভাবে একটি চ্যানেলে সাবস্ক্রাইবার আনতে হয়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন tech bangla tricks। এই চ্যানেলে যদি আপনি নিউ অডিয়েন্স হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. Let's get start the video. সর্বপ্রথম আমরা যখন একটি YouTube channel ক্রিয়েট করি তখন কিন্তু ওই চ্যানেলে কিন্তু সিম্পলি সাবস্ক্রাইবার সংখ্যা থাকে কিন্তু 0। এই 0 সাবস্ক্রাইবারে যখন আমাদের চ্যানেলে আমরা ভিডিও আপলোড করি তখন কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ সংখ্যা থাকে 0, আবার অনেকের ভিডিওতে 5টা 10টা। এই প্রবলেমটি শুধু আপনার না, আজকের দিনে যত বড় বড় ইউটিউবার রয়েছে, যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, সব কন্টেন্ট ক্রিয়েটরকে কিন্তু এই প্রবলেমটি কিন্তু ফেস করতে হয়েছে। এই যে আমি বললাম ভিডিওতে 5টা 10টা ভিউজ বা 0 ভিউজ, এটি একটি প্রবলেম। আসলে এটি কোনো প্রবলেম না, এটি হচ্ছে ইউটিউবের একটি রুলস। এটিকে যদি আপনারা আহামরি কোনো প্রবলেম মনে করেন, আহামরি কোনো সমস্যা মনে করেন, তাহলে কিন্তু আপনার জন্য ইউটিউব আসেনি। এটি হচ্ছে ইউটিউবের একটি রুলস। এই রুলসটি কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। সো আপনার ভিডিওতে যদি 0 ভিউজ অথবা 5টা 10টা ভিউজ এসে থাকে তাহলে এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আপনারটা হচ্ছে একটি নিউ চ্যানেল এবং আপনার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার নেই, যার কারণে আপনার ভিডিওগুলোতে কিন্তু 0 ভিউজ এবং অনেকের ভিডিওতে 5টা 10টা ভিউজ এরকম কিন্তু ভিউজ আসতেছে। সো আপনি যদি আপনার ভিডিওতে ভিউজ আনতে চান তাহলে কিন্তু আপনাকে সাবস্ক্রাইবার আনতে হবে, আপনার চ্যানেলে আপনাকে সাবস্ক্রাইবার বানাইতে হবে। সো কিভাবে সাবস্ক্রাইবার বানাইতে হয় এটি আমি আপনাদেরকে বলতেছি, মন দিয়ে শুনুন এবং দেখুন। আপনার চ্যানেলে যদি সাবস্ক্রাইবার আনতে হয় তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো অনেক অডিয়েন্সের সামনে নিয়ে যেতে হবে, যাতে করে অন্যরা আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারে। সো আপনার চ্যানেলটি যদি অডিয়েন্সের সামনে না যায় তাহলে আপনার চ্যানেলে কিভাবে ভিউজ আসবে, এ হচ্ছে প্রশ্ন। সো আমাদের ভিডিওগুলোকে অনেক অডিয়েন্সের সামনে নিয়ে যেতে হলে আমাদের কি করতে হবে? আমাদের ভিডিওগুলোকে অনেক অডিয়েন্সের সামনে নিয়ে যেতে হলে, অনেক বেশি দর্শকদের সামনে যদি নিয়ে যেতে হয় তাহলে কিন্তু আমাদের ভিডিওতে, আমাদের চ্যানেলে কিন্তু ইমপ্রেশন দরকার। এখন প্রশ্ন হচ্ছে আমরা এই ইমপ্রেশনটা পাবো কোত্থেকে? আমাদের চ্যানেল তো 0 সাবস্ক্রাইব, যার কারণে ইউটিউব কোনো ইমপ্রেশন দিবে না। তাহলে কিভাবে আমরা আমাদের ভিডিওতে আমাদের চ্যানেলে ইমপ্রেশন আনবো? আপনাকে যদি আপনার এই 0 সাবস্ক্রাইবারের চ্যানেলে যদি ইমপ্রেশন আনতে হয় তাহলে কিন্তু আপনাকে ইউটিউবে কনসিস্টেন্সি হয়ে কাজ করে যেতে হবে। আপনাকে ধারাবাহিকভাবে কিন্তু ইউটিউবে কাজ করে যেতে হবে, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করে যেতে হবে। প্রতিদিন অন্তত একটি করে রেগুলার ভিডিও আপলোড করে যেতে হবে ইউটিউবে। As a new content creator হিসেবে কিন্তু আপনাকে মাঝখানে কোনো ধরনের কোনো গ্যাপ রাখা যাবে না। আপনি ধারাবাহিকভাবে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করে যাবেন, ইউটিউবে কন্টেন্ট আপলোড করে যাবেন। আপনি যখন এরকম ইউটিউবে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করে যাবেন একের পর এক, তখন কি করবে ইউটিউব কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু আস্তে আস্তে কিন্তু ইমপ্রেশন দিবে।
যার ফলে আপনার ভিডিওগুলোর ভিউজ 10টা থেকে 20টা, 20টা থেকে 40টা, 40টা থেকে 60টা, 100টা, 200টা এরকম করে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসা স্টার্ট করবে। এরকম করে ভিউজ আস্তে আস্তে আপনার চ্যানেলের ভিডিওগুলোর ভিউজ কিন্তু এক পর্যায়ে দেখবেন আপনার চ্যানেলের ভিডিওর ভিউজ কিন্তু প্রায় হাজারের উপরে কিন্তু চলে যাচ্ছে। ঠিক এভাবে কিন্তু আপনার জিরো সাবস্ক্রাইবারের চ্যানেলে আপনি ভিউজ আনতে পারবেন এবং আপনি আপনার ভিডিওর ট্যাগ, টাইটেল, থাম্বনেল সবগুলো কিন্তু ঠিকঠাকভাবে দিয়ে কিন্তু প্রপারলি একদম এসইও করে কিন্তু ভিডিওটি আপলোড করবেন এবং আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য। এবং আপনাদের মাঝে অনেকেই আছেন যারা ভাবেন যে আজকের দিনে যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যত বড় বড় ইউটিউবার রয়েছে, তারা কিন্তু একদিনে ইউটিউবে সফল হয়েছে বা এক মাসের মধ্যে ইউটিউবে কিন্তু ভাইরাল হয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ ভুল একটি ধারণা। ঠিক প্রত্যেক ইউটিউবারকে কিন্তু এভাবেই কিন্তু আস্তে আস্তে কিন্তু তাদের চ্যানেলটিকে আজ ইউটিউবে ভাইরাল করতে পেরেছে। সো আপনার চ্যানেলে যখন এত এত বেশি ভিউজ আসবে তখন কিন্তু আপনার চ্যানেলে অটোমেটিক কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু বেড়ে যাবে। সো আপনাকে কিন্তু ঠিক এভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু এগোতে হবে। এবং আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আরেকটি ট্রিক্স রয়েছে, যেটি হচ্ছে আপনি আপনার চ্যানেলে লং ভিডিও আপলোড করার পাশাপাশি প্রতিদিন একটি করে শর্টস ভিডিও আপলোড করবেন। কারণ বর্তমানে কিন্তু ইউটিউবে লং ভিডিওর তুলনায় কিন্তু শর্টস ভিডিওর কিন্তু অনেক বেশি ইমপ্রেশন দিচ্ছে ইউটিউব, যার কারণে কিন্তু ইউটিউবের শর্ট ভিডিওগুলো কিন্তু প্রায় মিলিয়নে মিলিয়নে পর্যন্ত ভিউজ হচ্ছে। সো আপনি যদি প্রতিদিন লং ভিডিওর পাশাপাশি একটি করে শর্টস ভিডিও আপলোড করেন ইউটিউবে, তাহলে কিন্তু আপনি ওই শর্টস ভিডিওগুলো থেকে অনেক বেশি সাবস্ক্রাইবার কিন্তু জেনারেট করতে পারবেন। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো এই ভিডিও নিয়ে যদি আপনার কোনো রকম কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং ভিডিওটি যদি আপনার কাছে উপকার আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে। আসসালামু আলাইকুম।